পর্ব ২২, হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলাহর জীবনী। আমাদের প্রতিটা পর্ব তার পূর্ববর্তী পর্বের সাথে সম্পর্কযুক্ত। আপনাদের যদি পূর্বের পর্বগুলো না শুনে থাকেন তাহলে আমাদের প্লেলিস্ট থেকে প্রতিটা পর্ব শুনতে পারেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সেই নবী যিনি নিজ হাতে ঘরের সব কাজ করতেন। রান্নার আয়োজন, বাইরে থেকে বাজার সদাই করা বা পানি নিয়ে আসা, ঘর মেরামত করা, এমনকি নিজের কাপড় চোপড়ও অনেক সময় তিনি নিজেই পরিষ্কার করতেন। অথচ রাসূল চাইলেই দু একজন কাজের লোক রেখে দিতে পারতেন। নিদেন পক্ষে যে কোনো সাহাবীকে বললেই তিনি গর্বভরে রাসূলের যে কোনো কাজ করে দিতে প্রস্তুত ছিলেন। সাহাবীরা রাসূলের ব্যক্তিগত সামান্য কাজ করার জন্য নিজেদের মধ্যে প্রতিযোগিতা করতেন, কিন্তু আল্লাহর রাসূল সব কাজ একাই সামলে নিতেন, নয়তো তার একান্ত ভ্রাত্য যারা ছিল তাদের দিয়ে সমাধা করতেন। অনন্যোপায় না হলে সাহাবীদের কখনো কাজের জন্য বলতেন না। ক্ষুদ্র থেকে ক্ষুদ্র কাজও তিনি নিজে করে নিতেন। রাসূলের স্ত্রীরাও ছিলেন ঠিক রাসূলের অনুসারী। তারাও পারতপক্ষে নিজেদের কাজ অন্য কাউকে দিয়ে করাতেন না। রান্নাবান্না সহ গৃহস্থালির কাজকর্ম নিজেরা সামাল দিতেন। যাদের ঘরে প্রতিদিন খাবার মতো আহার জুটত না, তাদের জন্য কোনো ভ্রাতৃ বা কাজের লোক রাখা বিলাসিতা ছিল বৈকি। কাজের লোক যারা ছিলেন তারাও নাম কোয়াস্তে মাসোয়ারা পেতেন। রাসূল পরিবারের সেবা করাটা তারা নিজেদের সৌভাগ্য হিসেবে বরণ করে নিতেন। একদিন দুপুরবেলা বাইরে প্রচণ্ড রোদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের সামনে বসে নিজের জুতো সেলাই করছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে বসে চরকায় সুতা কাটছিলেন। হঠাৎ তার দৃষ্টি গেল রাসূলের ওপর। দেখলেন রাসূলের কপালে ঘামের কয়েক ফোঁটা জমে আছে। প্রচণ্ড রোদের কারণে সে ফোঁটা টপ টপ করে নিচে পড়ছিল। আয়েশা আশ্চর্য হয়ে লক্ষ্য করলেন, ঘামের ফোঁটাগুলো যখন নিচে গড়িয়ে পড়ছে তখন সেগুলো থেকে এক ধরনের অপার্থিব আলোর বিকিরণ চারিদিকে ছড়িয়ে পড়ছে। ঘামের ফোঁটাগুলো যেন ঝিকমিক করে জ্বলে উঠছে বারবার। আয়েশা চরকা কাটা বাদ দিয়ে মুগ্ধ নয়নে এ দৃশ্য দেখতে লাগলেন। এমন আশ্চর্য আলোর ফোয়ারা দেখে তিনি এতটাই অভিভূত হয়ে গেলেন যে রাসূলও যে তার দিকে তাকিয়ে আছেন সেটা তিনি খেয়াল করেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশাকে অবাক নয়নে তাকিয়ে থাকতে দেখে বলে উঠলেন, কি ব্যাপার আয়েশা, তুমি এভাবে বড় বড় চোখ করে তাকিয়ে আছো যে? আয়েশার দৃষ্টির মুগ্ধতার রেশ তখনও কাটেনি। তিনি রাসূলের চেহারার দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহর রাসূল, আমি দেখছিলাম আপনার কপাল থেকে যে ঘামের ফোঁটা ঝরে পড়ছিল সেগুলো থেকে এক অপার্থিব আলোর রোশনি চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। আমি অবাক নয়নে সেই আশ্চর্য দৃশ্য দেখছিলাম।
এ মুহূর্তে আবু কাবির হাজলি, জাহিলি যুগের প্রসিদ্ধ আরবি কবি, যদি আপনাকে দেখত তবে সে তার কবিতার শ্রেষ্ঠ উপমা এখানে পেয়ে যেত। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ উপমা আল্লাহর রাসূল স্বয়ং। আল্লাহর রাসূল আয়েশার কাব্যপ্রীতি দেখে বলে উঠলেন, আচ্ছা, শোনাও দেখি তার কবিতার কিছু পঙ্ক্তি। আয়েশা কবি আবু কাবির হাজলির কয়েক পঙ্ক্তি কবিতা আবৃত্তি করলেন। হে সদ্যজাত শিশু এবং দুধের চেয়েও পবিত্র অপরূপ, তাকাও তার আলোকময় মুখাবয়বের দিকে, জেনে যাবে আলোক রশ্মি ও চন্দ্রকিরণ তার চারপাশ কিভাবে চমকিত করে আছে। রাসূল আয়েশার মুখে এ কবিতার আবৃত্তি শুনে এতটাই মোহিত হলেন, তিনি হাতের কাজ ফেলে রেখে আয়েশার আবৃত্তির প্রশংসায় পঞ্চমুখ হয়ে গেলেন। বিমোহিত কণ্ঠে বলে উঠলেন, তোমার কবিতা আবৃত্তি শুনে আমার হৃদয় যে পরিমাণ আনন্দিত ও তৃপ্ত হয়েছে, তুমি আমার চেহারা দেখেও অতটা আনন্দ পাওনি। এই ছিল রাসূলের দাম্পত্য জীবন। এমনই ছিল কিশোরী আয়েশার প্রেমময় সংসার। একজন আরেকজনের প্রশংসায় ছিলেন অকুণ্ঠ। একে অপরের প্রাপ্য সম্মান ও অনুভূতি প্রকাশ করতে কখনো কুণ্ঠাবোধ করতেন না। ভালোবাসা প্রকাশে একজন ছিলেন আরেকজনের চেয়ে বেশি উদার। হৃদয়ের ভালোবাসাকে তারা মুখের ভাষায় প্রকাশ করতে কখনো পিছপা হতেন না। আল্লাহর রাসূল নিজের ব্যক্তিত্বকে কখনো ভালোবাসার সামনে দাঁড় করাননি।